Friends, good morning. দেখো,
Good morning, good morning.
মুখ থেকে আওয়াজই বেরোচ্ছে না, পড়তে যাবে এখন, ওই জন্য আওয়াজ বেরোচ্ছে না। আমাদের দেখো খাচ্ছি এখন সকালবেলা। আমি কি খাচ্ছি দেখো, আমি চা একটু মুড়ি ভিজিয়েছি, মেয়ের জন্য পিডিয়াশিওর বিস্কুট, বরের এখানে চিনি আর জলটা গুলে রেখেছি। এই যে ছাতু দেবো, বিস্কুট দেবো, মুড়ি খাবে। তো দেখলে তিনজনের তিন রকম খাওয়া দাওয়া, তো এইসবই খাওয়া দাওয়া হবে আর কি। আর <clears throat> just আমরা এই একটু আগে ঘুম থেকে উঠলাম, বর গেছে জিমে, বর এখনও আসেনি। মেয়ে 8টার সময় পড়তে যাবে, মেয়েকে রেডি করে দিয়েছি, মেয়েকে খালি খাওয়াবো, চুলটা একটু আঁচড়ে দেবো, ব্যাগটা গুছাবে, বাইরে চলে যাবে পড়তে। খাচ্ছে, ধরিয়ে দিয়েছি বাটি, পুরো শেষ করে দিয়েছে। ওর হয়ে গেল খাওয়া দাওয়া। এইবার জল দেবো, একটু জল খেয়ে নেবে, জল খেয়ে নেবে। মুখটা ধুয়ে নাও, চুলটা বেঁধে নাও, চলো। আর একটু জল খাবে? হয়ে গেল। এই চুলটা যে সারাদিনে কতবার বাঁধা হয়, এইটুকু চুলেই আমি পাগল হয়ে যাচ্ছি। চুলটা বেঁধে দিই, বসে পড়ি, নাহলে আমার নিজেরই কোমরে যন্ত্রণা শুরু হয়ে যাবে। সকালবেলার দিকে এরকম করে বেঁধে দিলে, সকালবেলার দিকে এইভাবে বেঁধে দিলে একটু ওর অসুবিধা আর হবে না। চুলটা আর কাটবো না, ভাবছি চুলটা এবার বাড়াবো। বাড়ালে কি বলতো, অন্তত একটা ইয়ে করে গোছ করে বাঁধা যায়, নাহলে ছোটো থাকলে এদিক দিয়ে ওদিক দিয়ে। ওই সামনের চুলগুলো ক্লিপ দিয়ে দেবো। কথা বল না একটু, পড়তে যাই।
কথা বলবো।
আমি ওকে বলছি একটু কথা বল, কথা বলছি না।
নিজেই ভালো লাগছে না এখন।
চলো হয়ে গেছে, দাঁড়া। এই পাউডার দিয়ে দিলাম একটু, দেখি মুখটা। রেডি মেয়ে আমার পড়তে যাওয়া। বই গুছিয়ে ফেলছি, সব খাতা বই লাগবে।
হাতের লেখা করবি তো ওখানে গিয়ে?
ইংলিশটা দাও না আজকে।
হাতের লেখা? হাতের লেখা তো স্কুলে হোমওয়ার্ক দিয়েছে।
আজকে ইংলিশটা দাও, আজকে আর বাংলাটা দিও না।